পেট্রাপোল সীমান্তে দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার আগে জগৎ দলের থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন এবার ওনাকে অশান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হোক তার অভিযোগ ওপার বাংলায় সনাতনীদের নিধন চলছে তার দাবি সনাতনীদের ওপর হামলার প্রতিবাদ জানিয়ে পণ্যবাহী ট্রাক ওপার বাংলায় যেতে আটকানো উচিত আর ওপার বাংলা থেকে কেউ যাতে এপার বাংলায় চিকিৎসা করাতে না পারে সেটাও দেখা উচিত ঘোষিত প্রোগ্রাম আছে লিডার অফ অপোজিশান ডাক দিয়েছেন পেট্রোপল বর্ডারে যেভাবে বাংলাদেশের হিন্দু নিধন হচ্ছে উনি একটা ডাক দিয়েছেন কোনো ভিসা এলাউ করা যাবে না কোনো আমরা মুসলিমদেরকে কোনো ট্রিটমেন্ট দেবেন না তারা কী যেতে হবে এখান থেকে যে জিনিসগুলো যায় বাংলাদেশে সেটা বন্ধ করতে হবে তার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন আমি আশা করব বাংলাদেশের যারা ইউনুস সরকার আছেন তিনি শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন আবার অশান্তি নোবেল পুরস্কার ওনাকে দেওয়া উচিত আমার মনে হচ্ছে ভারতবর্ষে শুধু নয় সারা পৃথিবীর মানুষ তাকিয়ে আছে ইউনাইটেড নেশন কী করবে ভারতবর্ষের সরকার মোদীজি কি করবে যেভাবে হিন্দু নিধন হচ্ছে হিন্দুদের বাঁচার আর কোনো জায়গা নেই নিজে বাঁচতে গেলে লড়তে হবে সেই লড়াইয়ের মধ্যে লড়াই করার জন্য সব রকম সহযোগিতা যাতে ভারতবর্ষের হিন্দুরা করে সেই আহ্বান করতে আজকে আমরা পেট্রাপুর বর্ডারের লিডার অফ অপজিশনে দেখুন আন্দোলন তো একটা প্রতিক্রিয়া আন্দোলন হয় আন্দোলন মানে যুদ্ধ হয় না যদি যুদ্ধেরও ডাক হয় তাহলে আমার মনে যে ভারতবর্ষের হিন্দু সমাজকে ভারতবর্ষের সনাতনী সমাজকে বাংলাদেশের সনাতনী সমাজের পাশে থেকে যেরকম মুক্তি বাহিনী যুদ্ধ করেছিল সেরকম একটা যুদ্ধ জন্য তৈরি হতে হবে বাংলাদেশকে নালে কিন্তু বাংলাদেশে হিন্দুকে বাঁচানো যাবে আগামীকাল চট্টগ্রামে আমার আমার কোনো আশা নেই কি ওনাকে ছাড়বে কেন ওরা একটা মেসেজ দিতে চাইছে সনাতনী হিন্দুদের কাছে কি রকম কোনো প্রতিবাদ জামাতদের বিরুদ্ধে যদি করতে হয় করলে তাহলে কিন্তু তাদেরকে মৃত্যুবরণ করতে হবে সেই মেসেজ দেওয়ার চেষ্টা করবে ইউনুপ সরকার ইউনুস সরকারে কোনো গভর্নমেন্ট নেই জামাত জামাতে ইসলামী যারা আছে যারা ওই ছেলে পাজামার বাবার জামা পরে তো এই স্লোগান নিয়ে ওরা পৃথিবীতে কট্টরপন্থী যে জামাতে ইসলামী যারা আছেন তারা পৃথিবীতে অন্য ধর্ম যাতে শেষ হয়ে যায় তার জন্য সবরকম শাসক দলের তো ঘৃণা হয় কোন বাংলার সনাতন হিন্দুরা কি করে রাজ্য সরকারের সঙ্গে আছে যার একজন দায়িত্বপূর্ণ এমপি কল্যাণ ব্যানার্জি তিনি সব রকম কোর্টে মামলাও করে তিনি কালকে বল দুদিন আগে বলেছেন পঁচিশ জন নামাজ পড়লে রাস্তা সে রাস্তা নাকি মুসলমানদের ওয়ক বোর্ডে হয়ে যাবে একটা মূর্খ লেখাপড়া মূর্খ যদি আগে বলা যায় একজন যারা ইসলাম ধর্মকে জানে না ইসলাম ধর্মে স্পষ্ট বলা আছে কে যদি সম্পত্তি না কেনা হয় সেটাও সম্পত্তি কোনো মন্দির কোনো মসজিদ কোনো কিছু নির্মাণ হবে না সেখানে উনি পঁচিশ জন রাস্তায় নামাজ পড়লে সে উনি একে মুসলমানদেরকে দিয়ে দেবেন ওয়াকফ বোর্ডকে দিয়ে দেবেন তাহলে প্রথমে মমতা ব্যানার্জিকে ঘোষণা করতে হবে কি রেড রোডকে মমতা ব্যানার্জি মুসলমানদের ওয়াক করলেন রেড রোড যেখানে উনি নিজেও নামাজ পড়তে যান ঈদ বকরিদে উনিও নামাজ পড়তে যান আমাদের এলাকায় টিটাগড়ে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি নিজেও নামাজ পড়তে যান তাহলে ওটা ওয়াকফ বোর্ডকে দিয়ে দিলেই হলো আমাদের টিটাগড়ে ভিটি রোডকে রাস্তার উপরে বসে ঈদ বকরিদে নামাজ পড়া হয় সেখানে ওয়াকফ বোর্ডকে দিয়ে দিলেই হবে মমতা ব্যানার্জি তো নিজেও নামাজ পড়ছেন আর সমস্ত সনাতন ধর্মের মানুষকে চাইছেন কি ওরাও নামাজ পড়বে চারজন দেখুন মধ্যে ভূত খোঁজ খোঁজার দরকার নেই পুরো সরস্বতেই ভূত খোঁজ